Good morning বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল নেই, ঘড়ি কাটা দেখি 12টা বেজে গেছে। তো আজ হচ্ছে মাঘ মাসের 2 তারিখ, মায়ের মনুই, আমাদের মা ব্রহ্মণীর মনুই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে হচ্ছে। আর আমার মানসিক আছে, মনুই মানসিক, তো সেটাও শোধ করব। তো সারাদিন উপোস। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমার স্নান হয়ে গেছে, আমি যাচ্ছি এবার ব্রহ্মাণীতলা। তো চলো।
বন্ধুরা দেখো, আমি দোকান থেকে এইমাত্র কিনে নিয়ে এলাম পুজো সমস্ত জোগাড়। চাল তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এই চালটাগুলো আমাদের সবই বাড়ির। আর ধূপ, কলা মন্ডা, বাতাসা, তারপরে হচ্ছে সিঁদুর, মোমবাতি আর সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম। আর এই দেখো প্রচুর মানে হাঁড়ির লাইন পড়ে গেছে, মোটামুটি 100টা হয়ে গেছে হাঁড়ি। আর এদিকে সবাই নারকেল কুড়োচ্ছে, কারণ পায়েস হচ্ছে একদিকে, আর অনেকগুলো উনুনই করা আছে। সমস্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের এখানে মা ব্রহ্মাণীর মনুইটা কিভাবে হয়। দেখতেই পাচ্ছ তোমরা হাঁড়ির লাইন। আর আমাদের পায়েস কিন্তু মা সকালে আর কি মনুইটা সকালেই করে দিয়ে মানে দোকানে বসে আছে। তো আমাদের সকালেই কিন্তু হয়ে গেছে। আর এদিকে মা ব্রহ্মাণীকে সাজানো হচ্ছে খুব সুন্দরভাবে, গয়না শাড়ি পরিয়ে এত সুন্দর লাগছে কি বলবো, দারুণ লাগছে। তো দেখো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে কত সুন্দরভাবে মা ব্রহ্মাণীকে সাজানো হচ্ছে। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর এই দেখো আমাদের মায়ের লুক কত সুন্দর লাগছে, তাই না? ফুলে ফুলে একদম পুরো একদম কি বলবো, এটা হচ্ছে পুরোটাই পাথরের মূর্তি, পুরোটাই পাথরের মূর্তি। আর এই হাঁড়িগুলো হচ্ছে হয়ে গেছে, এখন বাজে 12:30 1টার মতো। তো আমাদের এখানেই আছে হাঁড়ি, আমাদের যেহেতু ফার্স্টে হয়ে গেছে। সকাল সকাল যারা চাপাবে আর কি তাদের সকাল সকাল তাড়াতাড়ি হয়ে যাবে। সকাল নেই আর, আজকে যা কুয়াশা দিয়েছে একদম 12টা 1টা, মানে এখনও বাজে 12টা 1টা, তো মনে হচ্ছে এখনও সকাল হয়েছে আর কি এরকম। তো এদিকে পুজো হচ্ছে মায়ের। তো চলো তোমরা দেখো পুজোটা, আর কিছু কথা বলছি না, পুরো ভিডিওটাই তোমরা দেখো।
হ্যাঁ হ্যাঁ, বাগান পুকুর করা চলে, ওটাও তো প্রতিষ্ঠা করা গো। হ্যাঁ হ্যাঁ, এটাই করে চলে আসুক। হ্যাঁ, ওটাই বলছি।
হয় বাবা, পেছনে ঘাটছে।
দেখো আমাদের পায়েসের হাঁড়ি মা বার করে দিল, আমার শাশুড়ি মা এসছেন, উনি নিয়ে যাবেন আর কি পায়েসটা। পায়েসের হাঁড়িকে যেহেতু আমি বাপের বাড়িতে আছি, মা একাই নিয়ে যাবে, সন্ধে হয়ে গেছে, তো মা তো টোটোয় করে যাবে। এদিকে দেখো পায়েসের হাঁড়িটা কিন্তু মা নামিয়ে বার করে দিল। তো এখান থেকে কিছুটা পায়েস আমি সবাইকে বিতরণ করব, সেসব ভিডিও তোলা হয়নি, তো সেটা কিছুটা আমাকে মা দিয়ে যাবে বাটি করে। আর এইটা হচ্ছে হাঁড়িতে পায়েসটা, তো মা এবারে পায়েসটা তুলে আমাকে দিয়ে যাবে, আর বাড়িতেও কিছুটা খাওয়া হবে। তো এই মা ভবানীর মনুই আমার মানসিক করা ছিল, যখন আমার বরের প্রচুর শরীর খারাপ হয়েছিল তখন এখানে মানসিক করা হয়েছিল যে মায়ের কাছে ভালো করে দেখ মা, তারপরে মায়ের মনোবাসনা পূর্ণ করব। তো এই দেখো মা কিন্তু বাটিতে ঢেলে দিয়ে যাচ্ছে আর হাঁড়িটা নিয়ে যাবে। আর তো দেখো এখানে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি, আর এই যে পায়েসটা আমি খাচ্ছি, মা যেখানে দিয়ে গেছিলো শ্বশুর বাড়ির পায়েসটা, আমাদের বাপের বাড়িতেও দেওয়া হয়েছে। তো আমি এটা খেয়ে নিচ্ছি আর আমার ছেলেকেও খাইয়ে দিচ্ছি, দুজনে একসাথেই খাচ্ছি। সারাদিন উপোস ছিলাম, তো এই মাত্র পায়েসটা খেলাম। এখন বাজে সন্ধ্যে 6টা। উপোস ভাঙলাম, ভেঙে পায়েস দিয়ে তারপর জল খেলাম সারাদিন।
এরপর তারপরে লুচি খাবো রাত্রে, লুচি তরকারি এসবই। আর আমার তো দেখো বন্ধুরা, আমরা দুজনে পায়েসটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের সত্যি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর জানিও কেমন লেগেছে আজকের ভিডিওটা। মা বোমানের মনোই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানের মতো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।